বাঙালিকে বলা হয় মাছে ভাতে বাঙালি, কিন্তু যখন শুনবেন পৃথিবীতে এমনও কিছু দেশ রয়েছে যেখানে এক কেজি চাউলের মূল্য পাঁচশো টাকা, তখন তো আপনারা অবাক হতে বাধ্য হবেন। বন্ধুরা, মুড়ি এমন একটি খাবার যে খাবারটি আমরা সচরাচর খেয়ে থাকি, কিন্তু পৃথিবীতে এমনও কিছু দেশ রয়েছে যে দেশে এই মুড়ির কেজি এক হাজার টাকা। এছাড়াও একটি নান রুটির মূল্য চারশো টাকা। এগুলো শুনে আপনারা হয়তো অবাক হচ্ছেন। বাংলাদেশের এমনও কিছু সাধারণ খাবার যে খাবারগুলোর দাম পৃথিবীর অন্য অন্য দেশে অনেক বেশি হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন বাংলাদেশের সাধারণ খাবারগুলোর মূল্য পৃথিবীর অন্য অন্য দেশে কতটা হতে পারে। কিন্তু এগুলো দেখার পর আপনারা আপনার চোখে ও আপনাদের কানকে বিশ্বাস করতে পারবেন না। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে ফুচকা দিয়ে শুরু করা যাক। বাংলাদেশ বা ভারতে এই ফুচকা বিপুল জনপ্রিয়, কারণ এই ফুচকা মেয়েদেরকে আপনারা যতই দেন না কেন তাদের খেয়ে কখনোই পেট ভরবে না। ফুচকা এত জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে ফুচকার টেস্ট অনেক সুন্দর আর এর দাম অনেক অল্প হয়ে থাকে। আর আমাদের দেশে এই এক প্লেট ফুচকার মূল্য পঞ্চাশ থেকে ষাট টাকা হয়ে থাকে, কিন্তু আপনারা যদি এই ফুচকা আমেরিকাতে খেতে চান তাহলে তার দাম শুনে আপনারা অবাক হয়ে যাবেন। গাইস, আপনারা যদি এই ফুচকা আমেরিকাতে খেতে চান তাহলে আটটি ফুচকার দাম পড়বে ছয় ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় ছয়শো টাকা। তো বন্ধুরা, আপনারা হয়তো বুঝতেই পারছেন আমেরিকাতে এই ফুচকার দাম কতটা বেশি। এই ছয়শো টাকা দিয়ে আপনারা বাংলাদেশে কত প্লেট যে ফুচকা খেতে পারবেন যা আপনারা বুঝতেই পারছেন। এরপর রয়েছে মুরগির মাংস। বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে ফাস্টফুডের দোকানে দেখা যায়, আর এই সব দোকানে সবচাইতে বেশি যেসব খাবার থাকে যেটি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই এবং মুরগির ফ্রাই। কিন্তু আমেরিকাতে এই মুরগির মূল্য আশি শতাংশ বেশি হয়ে থাকে। অন্যদিকে ইন্দোনেশিয়াতে মুরগির মাংসের দাম অনেক কম হয়ে থাকে। মজার ব্যাপারটি হচ্ছে চীনের মানুষ মুরগির মাংস থেকে মুরগির পা বেশি খেয়ে থাকে। চীন দেশটি প্রতি বছর তিন লক্ষ টন মুরগির পা আমদানি করে থাকে। আমেরিকাতে মুরগির বুকের মাংস দাম অনেক বেশি হয়ে থাকে। আমেরিকাতে এক কেজি মুরগির বুকের মাংসের দাম এক হাজার টাকা হয়ে থাকে। এছাড়াও আমেরিকাতে আপনারা যদি মুরগির মাংস খেতে চান তাহলে আপনাদেরকে খরচ করতে হবে দেড় হাজার টাকা। এরপর রয়েছে রসমালাই। মূলত প্রত্যেকটি অনুষ্ঠানে আমরা রসমালাই খেয়ে থাকি। মূলত বাংলাদেশের রসমালাইয়ের দাম চারশো থেকে পাঁচশো টাকা হয়ে থাকে। কিন্তু অবাক করা বিষয়টি হচ্ছে আমেরিকাতে আপনারা যদি এই রসমালাই খেতে চান তাহলে আপনাদেরকে এক হাজার থেকে বারোশো টাকা খরচ করতে হবে। কিন্তু বাংলাদেশের থেকেও দুধের দাম আমেরিকাতে অনেক কম হওয়া সত্ত্বেও তারপরেও আমেরিকাতে এই রসমালাইয়ের দাম অনেক বেশি। এরপর রয়েছে নান রুটি। বাংলাদেশে এই নান রুটি প্রচুর পরিমাণে খাওয়া হয়ে থাকে, বিশেষ করে মুরগির রিলের সাথে এই নান রুটি বেশি খাওয়া হয়ে থাকে। আমাদের দেশে এই নান রুটির মূল্য বিশ থেকে তিরিশ টাকা হয়ে থাকে, কিন্তু আমেরিকাতে আপনারা যদি এই নান রুটি খেতে চান তাহলে আপনাদেরকে খরচ করতে হবে পাঁচশো থেকে ছয়শো টাকা। মানে একটি নান রুটির মূল্য পাঁচশো থেকে ছয়শো টাকা। তার মানে বুঝতেই পারলেন বাংলাদেশে আমরা এই নান রুটি আমরা কত কম মূল্যে খেয়ে থাকি। এরপর আসা যাক বাংলাদেশের দৈনন্দিন খাবারের কাছে, যার নাম হচ্ছে সিঙ্গারা। বাংলাদেশ ও ভারতে এমন মানুষ খুবই কম পাওয়া যাবে যে সিঙ্গারা কোনোদিন খায়নি। পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে এই সিঙ্গারা পুরো জমে যায়। ভারত ও বাংলাদেশে এই সিঙ্গারার দাম খুবই কম হওয়ায় ছাত্রছাত্রীরা তাদের পেট ভরাতে সিঙ্গারা সবচাইতে বেশি খেয়ে থাকে। বাংলাদেশ ও ভারতে এই সিঙ্গারা পাঁচ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনাদের কাছে আমি বলে দেই, আমেরিকাতে এই সিঙ্গারা আপনারা ভুলেও কোনোদিন খেতে যাবেন না। আমেরিকাতে এই একটি সিঙ্গারার দাম পুরো পাঁচশো টাকা। এটা শুনে আপনারা তো অনেকেই অবাক হয়ে যাচ্ছেন, পাঁচশো টাকাতে আমরা বাংলাদেশে কতই সিঙ্গারা খেতে পারবো? কারণ আমেরিকাতে এই সিঙ্গারা যে মশলা থাকে এটা সহজে পাওয়া যায় না, আর এই মশলাগুলো বাইরের দেশ থেকে ইম্পোর্ট করতে হয়, সেই কারণে এই সিঙ্গারাগুলোর দাম এত বেশি হয়ে থাকে। আর কারা কারা সিঙ্গারা খেতে ভালোবাসেন আর তারা কমেন্ট বক্সে জানাবেন। এরপর আসা যাক পেঁয়াজুর কাছে। পবিত্র রমজান মাসে আমরা বাংলাদেশে সবচাইতে বেশি পেঁয়াজু খেয়ে থাকি। অনেকেই এই খাবারটিকে পেঁয়াজু বা পেঁয়াজের পাপুড়া বলে থাকে। বাংলাদেশে এই পেঁয়াজির দাম তিন থেকে পাঁচ টাকার মধ্যেই হয়ে থাকে, কিন্তু বিদেশে এই পেঁয়াজি আপনার সহজেই পাবেন না। আমেরিকার হাতে গোনা কয়েকটি রেস্টুরেন্টে এই পেঁয়াজু পাওয়া যায়, আর এই রেস্টুরেন্টে এক একটি পেঁয়াজুর দাম হয়ে থাকে পাঁচশো টাকা। বন্ধুরা, আপনারা তো জানতেই পারলেন কোন কোন দেশে আমাদের বাংলাদেশের সাধারণ খাবারের দাম কতটা বেশি। তো আজ তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।